আল্লাহর প্রিয় হইতে হইলে নফল ইবাদত করতে হবে। কি কি নফল ইবাদত করে আল্লাহ তাআলার প্রিয় হতে পারে, আমি দুই একটি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এক নাম্বার, আল্লাহর কোরআনের তেলাওয়াত। এটা আল্লাহর বাণী। কোরআন তেলাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা। যখন আপনি কোরআন তেলাওয়াত করেন, কাইন্ড অফ আপনি আল্লাহর সাথে মোনাজাত করেন, মানে একান্ত আলাপন করেন, আলাপচারিতা করেন।
জুমার দিন যারা মারা যায় তাদের কবরের হিসাব হয় না। রমজানে মারা গেলেও কবরের হিসাব মাফ নাই, কিন্তু জুমার দিন যারা মারা যায় তাদের কবরের হিসাব মাফ করে দিবেন কে? এখন আল্লাহর কাছে দোয়া চাইবেন কিভাবে মরতে হবে, আল্লাহ দোয়া শিখিয়েছেন, পড়েন।
Allah the Almighty, protect me and guide me, oh, to your love and mercy. Ya Allah.
আল্লাহর প্রিয় হইতে হইলে নফল ইবাদত করতে হবে। কি কি নফল ইবাদত করে আল্লাহ তাআলার প্রিয় হতে পারে, আমি দুই একটি আপনাদের সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এক নাম্বার, আল্লাহর কোরআনের তেলাওয়াত। এটা আল্লাহর বাণী। কোরআন তেলাওয়াত মানে আল্লাহর সাথে কথা বলা। যখন আপনি কোরআন তেলাওয়াত করেন, কাইন্ড অফ আপনি আল্লাহর সাথে মোনাজাত করেন, মানে একান্ত আলাপন করেন, আলাপচারিতা করেন।
জুমার দিন যারা মারা যায় তাদের কবরের হিসাব হয় না। রমজানে মারা গেলেও কবরের হিসাব মাফ নাই, কিন্তু জুমার দিন যারা মারা যায় তাদের কবরের হিসাব মাফ করে দিবেন কে? এখন আল্লাহর কাছে দোয়া চাইবেন কিভাবে মরতে হবে, আল্লাহ দোয়া শিখিয়েছেন, পড়েন।
লাইট জ্বলাইতেছে।
দাঁড়ান, ওকে দেন আমাকে। কুক কুক কুক, এখানেই আছে, এখানেই আছে। জয় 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 জয়।
ধরেন ধরেন আপনার ফোন আপনি ধরেন, আপনার কত বড় সাহস।
আর মনে নাই। ও বলে নাই।
এই এই বিষয়ে কি কখনো কথা হয়েছে? ফেসবুক টেসবুক আমার আর খেয়ালও নেই।
তারপরে যে আমি একটু টেস্ট করছি, আছে না।
কালকে ওটা কি?
হ্যাঁ, বাচ্চা মাচ্চা কি অবস্থা। ও।
আমার কাছে বড় ক্যামেরাম্যান, এজন্য আমি কিছু করতেছি না।
হুম।
বলতেছে আমার কাছে বড় ক্যামেরাম্যান, এজন্য আমি কিছু করতেছি না। আল্লাহ, আমার বাসায় যা রান্না করতে হবে কয়টা বাজে?
আমার তো রান্না কথা হলো।
আপনি তো যাবেন চুপচাপ রান্না বসাবেন, আর আমার তো ক্যাসেট সামলাইতে হবে। তারপর
ওরে আল্লাহ, মাথা ধরে গেছে মনে হচ্ছে বসে থেকে।
ধ্যান ছবি তুলে দেন, অফ করে দেন ভিডিও, অনেক দূরে চলে।